আল্লাহ সন্তুষ্টির জন্য অন্তরের পক্ষে সোশ্যাল মিডিয়াগুলোতে একদম ভরিয়ে ফেলতে হবে কথা বুঝতে পারছেন কারণ সোশ্যাল মিডিয়া বড় হাতিয়ার এখানে যেমন খারাপ কাজে মানুষ শেষ করে দিচ্ছে এই খারাপ কাজকে ভালো দিয়ে মিটিয়ে দিতে হবে আল্লাহ সুবহানাল্লাহ বলেছেন মাকারু মাকারাল্লাহু অল্লাহ খায়রুল মাকিরিন তারাও কৌশল করেছিল তারাও চক্রান্ত করেছিল আর আল্লাহ কৌশল করেছিল আল্লাহ সব সবচেয়ে বড় কৌশলী সূরা ইমরান 54 যারা মনে করছে সোশ্যাল মিডিয়া ব্যবহার করে ইসলামের সমালোচনা করে ইসলামকে ধ্বংস করে দিব। ভাই পাল্টা জবাব কোথায় ফাঁকা না থাকে যা টুইটার ব্যবহার করছেন ইসলাম প্রচার হবে ইউটিউব চ্যানেল আছে ইসলাম প্রচার হবে ফেসবুক আছে ইসলাম প্রচার হবে যেখানে যে অবস্থায় আপনি আছেন সেখানে ইসলাম প্রচার করেন সোশ্যাল মিডিয়া ব্যবহার করার সময় নেই আপনার যে টাকা আছে আপনি বই কিনে মসজিদে দিয়ে দেন যে এলাকাতে একটা ছেলেদেরকে জামাত বের করে দেন মানুষ যে বই প্রচার করবে অতগুলো টাকাত নেই লিপলেট বেতারা প্রচার করুক কথা বুঝতে পারছেন ভাই যান আমরা কারা কারো রাজি আছি হাত তুলিতে ভাই জি সবগুলো রাজি আছি ফেসবুকে পোস্ট দেবো কিন্তু আমি বই বিক্রি মানে বই দেবো না কারণ বইয়ের দাম একশো টাকা খরচ আছে এমন কি নাকি জি আগে বই দেবেন ইনশাআল্লাহ বইয়ে কাজ হয় অল্লাহি আল্লাহ কসম করে বলছি একটা আলোচনাতে না যত বড় কাজ হয় একটা বই তার চেয়ে দ্বিগুণ কাজ হয় মানুষ যখন বই নির্বিলিতে একা একা পড়ে তো যখন আল্লাহর কালামটা নিজের চোখে সচক্ষে পড়ছে আরবিতে লেখা আছে বাংলা অনুবাদ আছে মানুষকে সঙ্গে সঙ্গে আঘাত করে কোরআনের আয়াত মানুষ যদি খোলা মনে যদি কোরআনটাকে একবার পড়ে অনুবাদ নিঃসন্দেহে তার অন্তরের মধ্যে একটা আঘাত আসবেই যে আল্লাহর কোরআন কথা বলছেন এই কাজটা কেন করব কথা বুঝতে পারছেন না ভাইজান আল্লাহ সুবহান ওয়া তাআলা তুমি আমাদেরকে এই কথা বলবো যে তৌফিক দান করো সকলে পড়ি আল্লাহুমা আমিন আমরা যে যে পর্যায়ে আছি ফির পর্যায়ে যে পর্যায়ে আছি সেই পর্যায়ে থেকেই আমরা দাওয়াতি কাজে অংশ গ্রহণ করব বেশি বেশি সকলে পড়ি আল্লাহুমা আমিন ঠিক আছে আচ্ছা আমি জাস্ট এখান থেকে আজকের আলোচনা থেকে চাচা একটা টুক করে একটা কথা বলেছে আমার এই আলোচনার মধ্যে যদি কোনো কিছু ভুল মনে হয় যে ভুল বলেছি বা বুঝতে যদি সমস্যা হয় দশ মিনিটের মধ্যে আমরা ক্লিয়ার করবো চাচা বলেন কি বলছিলেন আপনি এবার জি জি চাচা মাশাল্লা চাচা খুব ভালো প্রশ্ন করেছেন যে আমাদের সমাজে দেখা যায় অনেক জায়গায় তা চলে বেদাতও চলে এইসব মসজিদকে আমরা সনাতনয় করতে পারবো চাচা মনে রাখবেন বিদাত দুই ধরনের বিদাত কয় ধরনের বিদাত দুই ধরনের বিদাত হাসানা সাইহা নয় ওটা নয় বিদাত হচ্ছে একটা আকীদাতান বিদাত মানে আকীদাগত বিদাত আচ্ছা আমলগত বিদাত কি বললাম এটা আকিদাগত বিদাত এটা আমলগত বিদাত কেউ যদি আমলগত বিদাত করে কিন্তু আকিদা ঠিক আছে কি বললাম আকিদা ঠিক আছে নবীকে নুরত্রী মানে না আলিমুল গায়ব মানছে না হাজির নাজির মানছে না আল্লাহ আরশের উপরে আছে এটা কি বিশ্বাস করে যে আকিদা ঠিক আছে কিন্তু আমলগত বিদাত করে যেন ফরজ নামাজে পরে মুনাজাত করছে কবরস্থানে গিয়ে মুনাজাত ধরে দিচ্ছে সবে বরতে মাঝে মাঝে চলেও যায় এটা কি বলে আমলগত বিদাত এই আমলগত বিদাতি যদি হয় তারা আকিদা যদি শুদ্ধ হয় এর পেছনে নামাজ পড়া যায় কথা বুঝতে পারলেন দুই আর ব্যক্তির যদি ভ্রষ্ট হয়ে যায় একদম সরাসরি শিরকে আগবার হয়ে যায় এবং যতক্ষণ না ওই ব্যক্তিকে শুনার আলোকে কাফের প্রমাণ করতে না পাচ্ছেন। ততক্ষণ পর্যন্ত ব্যক্তি নামাজ পড়া বৈধ হবে কি বললাম কথা বুঝতে পারছেন ভাই প্রশ্ন করছে যদি তাবিজ দেয় তার পাশে নামাজ পড়তে হবে কি হবে না তাবিজ দুই ধরনের তাবিজ কয় ধরনের দুই ধরনের একটা যে তাবিজ একটা যে তামিমা তাবিজ যেটা কোরআন হাদিসের আয়াত দিয়ে যে তাবিজ দেয় এর পেছনে নামাজ বলে নামাজ হয়ে যাবে কথা বুঝতে পারছেন আর যে কোরআনের আয়াত বাদ দিয়ে অন্য কোন গাছগাছালি গাছালি এসব দিয়ে আরবি অক্ষরকে উল্টো পাল্টা করে লিখে দিয়ে হামান এইসব নাম লিখে দিয়ে দিয়ে অন্য কিছু দিয়ে তাহলে এর পেছনে নামাজ হবে না কথা বুঝতে পারছেন আয়াত দিয়ে তাবিজ যদি কেউ দেয় কোরআনের তার মানে জায়েজ এটা বললাম না মানে কোরআনের তাবিজ দেওয়া হারাম কোরআনের আয়াত দিয়ে তাবিজ দেওয়া যাবে না আল্লাহ বলছেন মান তাতাম তামিমাত যে ব্যক্তি তাবিজ ঝোলালো সে ব্যক্তি শিরিক করলো সোনানো তিরমিজি দু হাজার বাহাত্তর হাদিস যে ব্যক্তি তাবিজ ঝোলালো সে ব্যক্তি শিরিক করলো এ হাদিসের অর্থ যে ব্যক্তি তাবিজ দিয়েছে তাবিজ বলতে কোরআন বিহীন গায়ের কোরআন দিয়ে কোন জাদু মন্ত্র টোনা এইসব দিয়ে কাঠ কাঠালি এইসব দিয়ে যদি কেউ তাবিজ দেয় এটা শিরিক কেন এটা হচ্ছে গায়ের কোরআন বা গায়রুল্লার কাছে আপনি সর্বদ হচ্ছেন কিন্তু কোরআন কোরআনটা কি আল্লাহ সিফাত না কোরআন তো মাখলুক না তাই কোরানের তাবি যদি কেউ ঝোলায় আর কোরআনের দিকে যদি সে ভরসা করে এটা কখনো শিরিক হবে না কারণ এটা এই জন্য পড়া যায় না যদি নবী নিষেধ করেছে যে যেন হারাম হবে কি বললাম কোরানের তাবিজ ব্যবহার করা কি হারাম বা কোরআনের তাবিজ হাতে আছে পায়খানার মাত্র যেতে হয় কি হয় না কথা বলেন স্ত্রী সহজ করতে হয় কি হয় না তাহলে এখন কোরআন নিয়ে কি আপনি বাথরুম ঘরে যেতে পারবেন চাচা যেতে পারবেন কিন্তু আপনি যে চাচা খুব ভালো প্রশ্ন করেছেন এই তাবিজটাই ক্লিয়ার হোক মানে এটাই মনে হচ্ছে তাবিজের ওপরে একটু তাবিজ দিয়ে যায় মানে তাবিজ মানে সমাধান তাই না মানে এই তাবিজ নিয়ে একটু তাবিজ হয়ে যাক বইটা তাবিজ যারা দেয় তা তো ভালো করার জন্যই দেয় চাষা জ্বর হয়েছে দোকানে চলে গেলেন ডাক্তার ক্যালপল প্যারিসেসিক ওষুধ দিয়েছে ওষুধ যদি কাউকে দেখেন ব্যথার এসে মা যাতে বেঁধে রেখে দিয়েছে ওষুধ কাজ হবে বা হাতে বেঁধে রেখে দিয়েছে বা কপালে বেঁধে রেখে দিয়েছে মাথা অন্তর হচ্ছে স্যারিডন কিনে নি কপালে বেঁধে রেখেছে কাজ হবে চাচা কি করতে হয় ওষুধ খেতে হয় খেতে হয় যে কোনো ঔষধ মেডিসিন খেতে হয় কোরআন স্বয়ং আল্লাহ নবীর উপরে জিন জাদুটনা করেছিল কে করে নাই কথা বলেন করেছিল তানলা কি আসমান থেকে তাবিজ পাঠিয়ে দিয়েছিল এটা আলিফ লালের মতো তাবিজ নেমে আসছে কি পাঠিয়েছিল চাচা নবীর উপরে ইহুদি নারী যখন জাদু মন্ত্র করেছিল আল্লাহ কি পাঠে এর আসমান থেকে কি তাবিজ নাসরাই নাসার ফালাক স্রনাস ফালাক আল্লাহসুল কি করেছেন নাসফলাক হাতে বেderে গেছিলেন না তিনি কি করেছিলেন পড়েছিলেন পড়ে ফু দিতে বলেছেন আল্লাহ নিয়ে বলেছেন যদি কোনো জাদুটোনা কেউ করে জিন শয়তানের ভাই হয় কোনো বালা মুসিবত চলে আসে তাহলে পবিত্র কোরআনের আয়াত পড়ে তুমি নিজকে ফুক দাও অথবা পানিতে ফুক দিয়ে সে পানিকে পান করে ফেলো অথবা ব্যথা জায়গাতে জায়গাতে যে কোনো সুরাকে পড়ে তাতে ফু দিয়ে তেল দিয়ে মালিশ করা এই তিনটে পদ্ধতিতে রুকিয়া বৈধতা আছে তাবিজ আল্লাহ নবী জীবদ্দশাতে একদিনে পড়েছে এর কোনো প্রমাণ নেই নবী বলছে যে তাবিজ বলে সে শিরিক করলো কথা কি বুঝতে পারছেন তাই ইসলামে ঝাড় ফুক যায় কি যায় কি যায় ঝাড় ফুক হারাম কোনটা তাবিজ তার যে তাবিজ থেকে দূরে থাকেন তাবিজ ইসলামের কোনো দলিল নয় ইসলাম বলেছে ঝাড়ফুঁক করতে তাবিজ কেন এসেছে জানেন হুজুরের ব্যবসা হুজুরে কি কারণ একটা যদি এসে যদি বলে যে রাহুল ভাই আমার ছেলেটা তিন দিন থেকে দেখছি খুব অসুস্থ আছে চোখ উঠেছে বা রাত্রিবেলাতে শুধু পেশাব ধরে ফেলে এখন আমি ধরেন হুজুর মানুষ বড় হুজুর ভাবছেন সবাই আমি তখন তার কিছু একটা মনে মনে পড়ে তিনবার যদি ফুদি তিনটে পু দেওয়ার পরে যদি আপনার কাছে বলি যে ভাই পাঁচশো টাকা দিন ভাই আপনার কেমন কি রে তিনটে পু তোর বেটা এত দাম তিন ফু দিয়ে পাঁচশো মানে এত দাম মানুষ সহজে টাকা দিতে চায় না ফু দিলে চাচা বুঝতে পারছেন ভিতরে রহস্য মানুষকে ফু দেওয়ার পরে মানুষ বেশি টাকা দিতে চায় না আর চাইতেও লজ্জা লাগে এই আমরা হুজুরা ব্যবসা বের করেছি যে যখন এসে বলবে যে হুজুর আমার মেয়েটা যেন রাত্রিতে কেমন কেমন করে আর হুজুর বলে আরে বাপ রে বাপ তোর মেয়েটাকে নিয়ে আসিস মেয়েটাকে নিয়ে এসেছে হুজুর চোখ টোখ বন্ধ করে একটু ভাব ডাব নিয়েছে আরে বাপ রে বাপ তোর মেয়ে কাছে তো জিন আছে রে ওরা এগারো জন তিন বোন আর আট ভাই একসঙ্গে আছে বলে কি বলেন কথা বলেন মানে হুজুর একবার তো মেয়ের মাকে ভয় দেখে দিয়েছে তোর মেয়েদের জিন আছে দুটো না এগারো জন তিন বোন আর আট ভাই একসঙ্গে আছে একটু মেয়ের মা ভয় না পেয়েছে তখন বলবে আরে সর্বনাশ এই জিনকে তো তাড়ানো যাবে না রে এই জিন তো বাবরি মসজিদের সাড়ে নয়শো বছর বয়স আছে না নাই যে সাড়ে নয়শো বছর বয়সে গেছে বাবরি মসজিদের জিন

মানুষকে দু তিন হাজার টাকা দেবে মানুষ আর দেবে না বলছে ঝাড়ফুঁক করতে হবে মানে তাবিজ দিতে হবে তো বলছে যে ঠিক আছে তাবিজ করেন বলছে তাবিজ করতে তাড়াতাড়ি হবে নাকি রে যা ভাবছিস তাই নাকি এখন আসামের কামাক খাতে যেতে হবে গিয়ে ওখান থেকে বাঘের পায়ে চামড়াল নখ লাগবে আর দিল্লিতে যেতে হবে কি এটা নিয়ে আসতে হবে অমুক জায়গা থেকে এই গাছের পাতা নিয়ে আসতে হবে আর কালো হলুদ মেশানো গরুর দুধে লাগবে মানে এমন জিনিসের কথা বলবে আপনি তখন বলবেন যে কেউ উদ্ধার করতে পারবে না হুজুর ম্যানেজ কর আমি তাবিজ করে দিচ্ছি আর আপনি বাধ্য হুজুর এগুলো কোথায় পাবো এর দ্বারা দ্বারা সম্ভব না হুজুর বলবে সম্ভব না আচ্ছা ঠিক আছে মেয়েটার মা তখন বলবে যে আচ্ছা ঠিক আছে হুজুর আপনি ব্যবস্থা করে দেন বলছে ব্যবস্থা করে দেবো অবশ্যই আমি যাবো দিল্লিতে যাওয়ার কথা আছে আমার তো ঠিক আছে তুই খরচপাতি দিয়ে দিস আমি গিয়ে নিয়ে এসে দিব। ভাই এমন মানুষ আছে না নাই কথা বলেন আছে না নাই সমাজে আছে তো মানে এই তাবিজ এটা হচ্ছে ব্যবসা কি কথা বলেন তাবিজ হচ্ছে হুজুরের ব্যবসা চল্লিশা খানা করে খাওয়া দাওয়া এটা হুজুরের ব্যবসা এটা কোরআন হাদিসে নাই হুজুররা ব্যবসা করেছে মিলাদ করছে এগুলো হুজুরদের ব্যবসা মানুষ বুঝে না আরে ভাই এগুলো আমরা যে বিদাত বলছি এগুলো নিষেধ করছি ভাই এগুলো তো আমাদের লাভ হচ্ছে না লস হচ্ছে কি হচ্ছে ভাই আমাদের কি লস না ভাই আমরা তাবিজ যদি জায়েজ হয় লাগভাগ প্রত্যেক বছরে এজটা ষাট থেকে সত্তর হাজার টাকা ইনকাম এমনি করা যায় আর আমাদের যেহেতু নাম ডাক হয়ে গেছে তিন চার লাখ টাকা করা যায় ভাই করা যাবে না কথা বলেন আরে এখন হুজুর টেলিফোনে ফু দিয়ে টাকালে জানেন এখন টেলিফোনে হয় মানে হুজুর আছে বড় বড় হুজুর আমি গিয়েছিলাম কুট করে চড়বে ওপরে দেখছি যে তাবিজ ওরা জেরক্স করে লিখে রেখে দিয়েছে হাজার হাজার তাবিজ এত মানুষ কি করবে চার পাঁচটা খাদে বছরের কাজ শুধু তাবিজ আই করা একই বান্ধে একই দিয়ে দেওয়া ভাই দেখেননি ভাই হাত ঢুকাবে বাঁধবে দিয়ে দিবে মানে আগে থেকে রেডি বলছে হুজুর আমার পাতলা পায়খানা ওর মধ্যে হাত ঢুকে আবার দিয়ে দেয় হুজুর আমি মেয়ের সঙ্গে প্রেম করতে পারছি না ওর মধ্যে হাত ঢুকে আবার দিয়ে দেয় মানে যত রোগের ঔষধ ওই খামের মধ্যে সব আছে বাছেন নাই কথা বলেন আছে তো মানে এগুলো আমাদের সমাজে চলছে ভাই এগুলো থেকে বিরত থাকেন জি ভাই ছেড়ে দেন বুঝে নিয়েছি মানে প্রশ্ন উত্তর আমরা নিচ্ছি না মানে জাস্ট ওই চাচা যেহেতু ওটা করেছিল তাই ভাই আমি বলে দিয়েছি আমি উত্তরটা এক বাক্যে বলে দিয়েছি যতক্ষণ না পর্যন্ত একজন ব্যক্তিকে এমন কোনো আকিদা পোষণ করছে যে আকিদার কারণে সে মোকাফারা পর্যন্ত পৌঁছে যায় মানে কুফরির বহিঃপ্রকাশ হয়ে যায় একদম বড় কুফরি হয়ে যায় আর এই কুফরির কারণে ইসলাম থেকে খারিজ করে দেওয়া যায় ততক্ষণ পর্যন্ত তার পিছনে আদায় করবেন যখনই এমন কোনো আকিদা পোষণ করে ফেলেছে যেখান থেকে সে মুসলিম কি মুসলিম এটা নিয়ে সন্দেহ তখন আর সলাত আদায় করা যাবে না আলী বিন আবি তালিব রাদিয়াল্লাহু আনহু তিনি খারেজিদের পিছনে সলাত আদায় করেছেন কথা বুঝতে পারছেন জানছে এরা ওসমানের ওসমান বিন আফফানকে হত্যা করেছে এদের জামাতে হত্যা করেছে আলী বিন আবি তালিব আব্দুল বিন মাসুদ তারপরে তারে ইজনা সালাত দায়ে করেছে সহিহ বুখারীর 594 নম্বর হাদিসের অধীনে ইমাম বুখারী একটা অধ্যায় রচনা করেছে বিদআতী এবং ফিতনাবাজ ইমামের বেচার নামাজ বৈধ হাসান বসরি মлла তিনি বলেছেন কোন ব্যক্তির যতক্ষণ না কাফের প্রমাণ হয়ে যায় ততক্ষণ পর্যন্ত তার পেছনে নামাজ পড়া বৈধ কথা বুঝতে পারছেন তো এখন দেখবেন যে ইমামের বেচার নামাজ পড়ছেন সে কি যমুন কোন আকীদা পোষণ করে যার কিনা কাফের হয়ে গেছে যে কাফের না হয় মুসলিম থাকে

এগুলোকে কোরআন সোনার আলু কে এগুলো কি মানা ঠিক আসলে কোরান কখন আমাকে ভাগ হতে বলেনি মানে কোরআন উল্টো কথা বলছে সোরা আলী ইমরান সোনাম তিন আয়াত নাম্বার একশো তিন বললাম ভাই সোরা আলী ইমরান আয়ত নাম্বার একশো আল্লাহ বলছেন ওয়াতাসিমু বি হাবলিল্লাহি জামিয়াও তা সার রাখু তোমরা আল্লাহর রজ্জি মানে কোরআনকে আঁকড়িয়ে ধরো পরস্পর ভাগ হয়েও না তোমরা আল্লাহ বলছেন যে তোমরা আল্লাহর কোরআনকে আঁকিয়ে ধরো হাদিসকে আঁকড়িয়ে ধরো কেউ দলে দলে ভাগ হয়ও না সুরানিসা সরা নাম আট নম্বর একশো আল্লাহ বলছেন ইল্লাল্লাদিনা ফরলাত উদ্দিন না হোম ওয়াতানা শিয়ান হে নবি যেরাদীন ইসলামকে নিয়ে দলে দলে ভাগ করে ফেলেছে তাদের দায়িত্ব আপনার না আল্লাহ কোরা নাজিদে বলছেন দলে দলে ভাগ হওয়া এটা উচিত নয় এটা নিষিদ্ধ কর্ম এটা হারাম আমরা দলে দলে ভাগ হব না আমাদের উদ্দেশ্য একটাই কোরআন হাদিসে যা আছে সেটাকে আমরা মেনে নেব শুকরিয়া জাযাকাল্লাহ খাইরান ভাই আনিননা জেনে হই গেছে ভাই আনিননা